আসসালামু আলাইকুম সবাই। আমার হাজব্যান্ড একটা কথা বলে যে পারি না, এর ভেতরে কোনোই কৃতিত্ব নাই, তবে আমি যেটা পারি সেটা যে আবার ঢাকঢোল পিটিয়ে বলতে হবে এটারও প্রয়োজন নাই। তুমি সব কিছু পারো, এটা তোমার ভেতরের একটা কনফিডেন্স, তোমার একটা শক্তি যে হ্যাঁ আমি এটা চেষ্টা করেছিলাম, আমি এটা পারবো এবং আমি এটা পারি। এই জিনিসটা তোমার ভেতরে অনেক কনফিডেন্স দেবে, যখন যে কোনো অবস্থাতে তুমি এই জিনিসটা করতে পারবে। আর যদি তুমি বলো যে আমি পারি না বলে, অনেকে আছে যে পারি না বলে পিছনে চলে যায়, যে তাহলে পারি না বললে এই কাজটা তো আর করতে হবে না, এরা কিন্তু ভুল করে। সেখান থেকেই আজকে প্রথম আমার এরকম বাজারে আসা আর কি। আমি টুকটাক যখন হাঁটতে বের হই শাকটাই শুধু আমি নিয়ে আসতাম। তবে আজকে প্রপার যে আমি আজকেও শাক নিয়ে আসার জন্যই আমার হাজব্যান্ড যখন অফিসে যাচ্ছে আমি বললাম যে আমাকে টাকা দিয়ে যাও, আমি একটু শাক নিয়ে আসবো নিচে যে। এটা কিন্তু আমার বাসার একদমই মানে পাশে। আর বাজারে এখানে শুধু মানে যারা বিক্রি করে তারাই পুরুষ, তাছাড়া সবাই মহিলার বাজার এটা বলা যায়। আর আমাকে এখানে এখন সবাই মোটামুটি যারা নিচে যারা থাকে বা এখানকার আশেপাশে সবাই চেনে, তারা বলে আপু আপনি হচ্ছে ভাইয়াকে দিয়ে কেন বাজার করে নিয়ে আসেন, আপনি এখানে যে বাজার নিজের মতো করে নিয়ে আসবেন, কারণ রান্না তো আর আপনি করেন। এখন ভাইয়া করতে গেলে অনেক বাজার বেশি করে নিয়ে আসবে, আপনারা দুইজন মানুষ নষ্ট হয়। এটা আসলেই সত্যি কথা। আমার হাজব্যান্ড যখন নিয়ে আসে ও বাজার তো অনেক ভরে নিয়ে আসে, ফ্রিজে রাখার পরে দেখা যায় 2-3 দিন খাওয়ার পরে সেটা এখন আমার ফেলে দিতে হয়। তো সেই জন্যও না, তারপরেও আমার হাজব্যান্ড আসলে বাজার জিনিসটা যে তুমি যে এইগুলো পারবাও না আর হচ্ছে দরকারও নাই, ও নিজেই সন্ধ্যার দিকে বাজারটা করে নিয়ে আসে। তবে আমি শাক কেনার জন্য বের হই, আমার হাজব্যান্ড বলে যে একটু বের হলেও এখানকার চট্টগ্রামের যে ভাষা, এদের একটা নিজস্ব ভাষা আছে, এই জিনিসটা তুমি আসলে বুঝতে পারবা। আর আমার হাজব্যান্ড যে এইরকম যে আমার যেতে হবে এটা না, তবে আমাকে কিন্তু সব কিছু দেখাইছে যে চট্টগ্রামের কোথায় ফিরিঙ্গি বাজার, কোন সাইডে হচ্ছে কালী মন্দিরের বাজার, কোন সাইডে হচ্ছে কোতোয়ালি মোড়ের এখানে বাজার, কোথায় কোন জিনিস ভালো পাওয়া যায়, এই জিনিস কিন্তু ও আমাকে হাত ধরে নিয়ে যেয়ে যেয়ে সব কিছু দেখাইছে। এখন ভাই আমার তো এখানে হচ্ছে আপন বলতে তেমন কেউই নাই। এখন আমার হাজব্যান্ড হয়তো হঠাৎ অসুস্থ হলো, ওর শরীরটা খারাপ, তখন আমি প্রয়োজনে যেন গেলে দোকানদারও যেন বুঝতে না পারে যে আমার এটা প্রথম। আর আমি যদি আগে থেকে এরকম সব কিছু তাদের ভাষার সাথে আর আমি যদি দাম দরও ওইভাবে করতে পারি, তখন কিন্তু তারা বুঝতে পারবে যে না ইনি আসলে আসে, বাজারে আসে বা যে কোনো জিনিস মার্কেটেই হোক না কেন। আমার হাজব্যান্ড কিন্তু বলে যে তোমার এখানে এখন প্রায় 2 বছরই হয়ে যাচ্ছে, তুমি এখন সব কিছুই চেনো, তুমি চাইলেই একা একা যেতে পারবা। তবে আমি তো আর একা একা যাই না, আমার হাজব্যান্ড যতই বলুক আমার হাজব্যান্ড একা ছাড়েও না। তবে হাঁটার জন্য ও বলে যে তুমি একটু হাঁটতে বের হও। আসলে আমি বের না হয়ে হয়ে এমন হয়েছে আমার বের হতেই এখন ইচ্ছা করে না। আর এখানে এত গরম, এই গরমের জন্য আমি আরও বের হতে চাই না। তবে এই প্রথম আমি শাক কিনতে যেয়ে, মানে কলমি শাক কিনতে যেয়ে আমি যেটুকু প্রয়োজন, আমি আসলে বাসায় কই মাছ বের করে রেখে গেছিলাম যে কচুর লতি দিয়ে আমি হচ্ছে কই মাছ রান্না করব। সেখানে গিয়ে আমি জীবনে প্রথম মাছ কিনছি। আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে যখন বললাম এটা হচ্ছে কালো চাঁদা বলে সেই মাছটা, আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে তুমি এটা শুধুই 1 কেজি কিনবা। আসলে আমার হাজব্যান্ড শুধু শেখার জন্যই আমাকে এটা বলছে, তা না হলে ও কিন্তু মানে হচ্ছে মাসের যে বাজার সেটা হচ্ছে আপনার ফিশারিজ ঘাট থেকে একবারেই তরতাজা টাটকা মাছ ও এইগুলো নিয়ে আসে। আর ফিশারিজ ঘাটে যারা গেছেন, যারা চট্টগ্রামে থাকেন তারা তো জানেনই, সেখানে আর একটা মাছ কেনা যায় না। সেখানে এমন মানে ওদের ওখানে এমন যে অনেকগুলো মাছ কিনতে হয়। তো সেইভাবে ও কিনে নিয়ে আসে, সেটা হচ্ছে আমাদের মানে এক মাসের পরিমাণে ও মাছটা নিয়ে আসে। আর আমি এক শাক কিনতে যেয়ে কালো চাঁদাও কিনেছি, আবার ছোট মাছও কিনেছি। আর ছোট মাছ দেখেই আমার এত মানে এই আমি বগুড়ার মানুষ, এটা আর বলার কোনো কিছুই থাকে না যে বগুড়ার মানুষ চচ্চড়ি খাবো না আলু দিয়ে, আলু একদম চিকন করে ঝুরি করে চচ্চড়ি, এটা খাবো না, এটা তো হয়ই না। এখন ওই মাছটা দেখার পরেই আমার মানে চচ্চড়ির কথা খেয়াল হয়েছে। তো আমি নিয়ে আসার সাথে সাথেই তো দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে একবারে বলে না যে পাঁচ মিশালি, তো ওই ছোটো মাছের ভিতরে অনেকগুলো মাছ ছিল। তা আমি সেটা দিয়ে এসেই হচ্ছে একদমই ঝুরি করে, বেশি ঝুরি আমার মায়ের মতো আমি করতে পারি না। আর আমার মায়ের হাতের চচ্চড়ি খুবই মজা, মনে হয় যে ওইটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেতে পারবো। তো আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না জন্যে আমি খুবই ছোটো পাতিলে অল্প করে রান্না করছি। ওর যদি ভালো লাগে, মুখে যদি স্বাদ লাগে তখনই ও খায়। তো এটাই ছিল। আসলে আমার হাজব্যান্ড ঠিকই বলে যে যখন আমরা পারবো বা পারি বা যে জিনিসটা একা একা করতে পারি, এটার ভেতর না আনন্দ কাজ করে আর মনের ভেতর একটা শক্তি কাজ করে। আর এমন না যে আমি পারবো না, আমি পারবো, তবে শিখে রাখাটা ভালো। মাশাআল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু মুরগি কাটা থেকে শুরু করে মাছ কাটা, আপনি যদি আমার হাজব্যান্ডের মাছ কাটা দেখেন আপনি একবারও মানে বুঝতেই পারবেন না যে এটা একজন ছেলে মানুষ মাছ কাটছে, এত সুন্দর করে কাটে। আমি নিজেও অত সুন্দর পারি না। তো মানে এই যে ও পারে, এই কারণে কিন্তু আমি ওকে কখনো কোনো ক্ষেত্রে আমি কিছু বলতে পারি না। আর আমি যদি অসুস্থ হয়ে যাই, সেটা হচ্ছে জ্বর হোক বা আমার ভালো লাগতেছে না, ও ডিম ভাজি, আলু ভর্তা, তারপরে এই বাসার সমস্ত কাজ ও 1 সেকেন্ডের মধ্যে করতে পারবে। তো ওই ক্ষেত্রে ওই কনফিডেন্স নিয়েই ও যেহেতু ও শান্তি পায় যে আমি এটা পারি, এই জন্য ও আমাকে বলে। যেটা আমি পারি না ও এটা বোঝে যে এই জিনিসটা পারি না, তো সেই জিনিসটা ও নিজে আমাকে বলে যে তুমি এই জিনিসটা শিখলে দেখবে যে তোমার অনেক ভালো লাগবে। আর আমি পারি না বলে কখনো পিছনে চলে যাই না, আমি পারি না তখন আমি বলি যে আমাকে শিখালে আমিও এটা অবশ্যই মানে হচ্ছে পারবো। আর চট্টগ্রামের মেয়ে বলেন, মানে মহিলা মানুষ বলেন আর পুরুষ মানুষ বলেন, এত চালাক, এত চালাক, কি বলবো, মানে মহিলারা আরও বেশি এত চালাক। যার কারণে আমার হাজব্যান্ড আরও বলে যে তুমি চট্টগ্রাম 2 বছর, প্রায় 2 বছর হচ্ছে এখানে, তুমি যদি 2 বছর কেন 10 বছরও এই শুধু বাসার ভেতরেই থাকো, শুধু ওদের চালাকি দেখবা আর তুমি এইরকম হ্যাবলার মতো বোকার মতো খালি তাকিয়েই থাকবা। আসলে এদের যে কথা বলার ধরন, এদের যে মানে আমি আমার এখানে পাশের বাসার দুইজন আছে, এদেরকে নিয়ে আমার হাজব্যান্ড একদিন মানে আমি যেন বুঝতে পারি, যার জন্য ওদেরকে দিয়েই আমার হাজব্যান্ড হচ্ছে মার্কেটে পাঠাইছিল। আমি জাস্ট অবাক, এত চালাক।